দিদি, ও দিদি, দিদি, ও দিদি, এইসব কথা বাদ দেন, আমার কিস্তিটা ফাটাফট দেন। ব্যাগ নিয়ে এসেছি, মাল ভরে নিয়ে যাব।
স্যার বলছি তো আমার তো মাল খাওয়ার পয়সা নেই, আপনাকে কিভাবে বন্ধনে পয়সা দেবো? আগের সপ্তাহে আসেন, আগের সপ্তাহে দিয়ে দিব।
দিদি, ও দিদি, দিদি, ও দিদি, দিদি, ও দিদি, বাড়িতে গেলে কাহা নাই, কিস্তি নিতে আসছুতে।
কাই চেঁচাচ্ছে রে একদম। স্যার আজকে তো মনে হয় কিস্তি দিতে পারবো না।
পাঁচ মাস থেকে ঘুরেছু আর আজ কিস্তি দিবেন নি? চুপচাপ মানে কিস্তি দেওয়ার না, খাতা কলম লিখা তুমি।
স্যার এখানে একটু শুনেন তো।
বলেন।
স্যার বলছি কি আমার মাল খাবার পয়সা নেই, দিবেন কি বিশ টাকা?
এইসব কথা বাদ দেন, আমার কিস্তিটা ফাটাফট দেন। ব্যাগ নিয়ে এসেছি, মাল ভরে নিয়ে যাব।
স্যার বলছি তো আমার তো মাল খাওয়ার পয়সা নেই, আপনাকে কিভাবে বন্ধনে পয়সা দেবো? আগের সপ্তাহে আসেন, আগের সপ্তাহে দিয়ে দিব।
আমি কিস্তি নিতে এসেছি, আমি কিস্তি নিয়েই যাব। গতকাল পাঁচ মাস থেকে আপনি কিস্তি দেননি, আজকে এখানেই থাকবো, কিস্তি নিয়েই যাব।
স্যার এখানে বসেন।
দেখুন তো দিদি, দাদা কিস্তি দিচ্ছেন না, অফিস থেকে আমাকে অনেক চাপ দিচ্ছে।
স্যার একটু কথা তো বুঝেন, এমনি পয়সা নাই, আগের সপ্তাহে ডবল দিয়ে দিব, কাজ করতে যাই না আমি আলসিয়া।
এই জন্য তো তুমি পাঁচ মাস থেকে কিস্তি দেননি, তার জন্য তো তুমি আলসিয়া। আমি তাহলে যাচ্ছি, সামনের সপ্তাহে তাহলে ডবল কিস্তি দেন।
ও স্যার কোথায় গিয়েছিলেন?
এই তো সামনের বাড়িতে গিয়েছিলাম, পাঁচ মাস থেকে চাচ্ছি রে, একটাও কিস্তি দিচ্ছে না।
কি কিস্তি দিল? কিস্তি দিন না। ওই মানুষটা যে আলসিয়া আর লেন খালি মাল খায় আর বাড়িতে ঝগড়া করে।
হ্যাঁ বলছে তো আমি মাল খাই, কাছে আরো বিশ টাকা পয়সা চাই। তাহলে আমি চলছি।
বাবা, কিস্তি দিবা আসছে।
এ পালা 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 পালা।
তোর মা কই?
আমি জানি না,
তোকে কি বলে যায়নি?
আমি জানি না।